নমস্কার, আমি ডক্টর স্নেহাল রয়, অ্যাস্ট্রোমাস্টার তরফ থেকে সকলকে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে এলাম বাস্তু নিয়ে। তো অনেকে বলে বাস্তু কি, বাস্তু কি জিনিস, বাস্তুশাস্ত্র কি। আমি বলতে পারি যে জিনিসটা যেটা মনে করা হয়, বাস্তুশাস্ত্র অনুসারে কোনো এস্টাবলিশমেন্ট বা কোনো বাড়ি যদি করা হয় তাহলে কিন্তু একটা কসমিক একটা পজিটিভ এনার্জি একটা ফ্লো করে বলা যায়। আমি বলতে পারি যদি কারো বাস্তু ভালো না থাকে বা বাস্তু যদি কোনো প্রবলেম থাকে ঘরে, তাহলে ঘরে কিন্তু নেগেটিভ এনার্জি ফ্লো করবে। যেমন অনেকে জিজ্ঞেস করেন যে আমার বেডরুম কোন দিকে হলে ভালো হবে, কোন দিকে লিভিং রুম হলে ভালো হবে, বা কি কালার হলে ভালো হবে। অনেকে ব্যাপারটা নিয়ে কনফিউজ বা অনেকে জিজ্ঞেস করেন, অনেকে বলেন। আমি আজকে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় বা কোনো রকম থাকে, নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন, সবথেকে প্রথমে আসি আমাদের লিভিং রুম। লিভিং রুম যেখানে বসার ঘর বসা যেতে পারে, সেইখানে সবসময় ইস্ট মানে পূর্ব দিক বা নর্থ সাইডে করা যায়, মানে পূর্ব বা উত্তর দিকে করা যায়। আর অনেকে কি কালার হতে পারে, কোনো হালকা গ্রিন বা গ্রিন কালার, একটা সফট বা কাম ছোট হালকা কালার বা হলুদ কালার করা যায়। দ্বিতীয় কথা, ব্যাপারটা হয় কি, অনেকে জিজ্ঞেস করে আমাদের রোগ হচ্ছে, বা বলতে পারি অনেকের যে হজম হচ্ছে না বা রোগগ্রস্ত থাকছেন, কখনো আজকে শরীর খারাপ, কালকে এই শরীর খারাপ হচ্ছে, তাদের মধ্যে আমি বলতে পারি তাদের কিচেনটা কোথায় আছে, মানে তাদের রান্নাঘরটা কোথায় আছে, কোন ডাইরেকশনে আছে। সবসময় মনে রাখা দরকার, রান্নাঘর সবসময় হওয়া উচিত সাউথ ইস্ট, মানে দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত রান্নাঘর। আর মোটামুটি কালার যদি করতে পারে কি রঙের হওয়া উচিত, হয় অরেঞ্জ না হলে রেড, মানে লাল কালার করা উচিত। আবার কখনো প্রবলেম হয় বেডরুম নিয়ে, কারো বেডরুম কোন দিকে হবে আস্ক করেন বা জিজ্ঞেস করেন কোন বেডরুম কোন দিকে হবে। সবসময় বেডরুম সাউথ ওয়েস্টেই করা ভালো, মানে দক্ষিণ পশ্চিম দিকেই করা ভালো। অ্যাভয়েড করা উচিত হলো উত্তর পূর্ব দিকটা অ্যাভয়েড করা উচিত সবসময় বেডরুমের ক্ষেত্রে। আর কালার যদি আপনারা করতে চান তাহলে ব্লু করতে পারেন, প্যাস্টেল ব্লু হয়, বা গ্রিন বা সবুজ করতে পারেন ওইখানে।
আমি আর একটা জিনিসও বলবো, যদি বাচ্চাদের বেডরুম থাকে, আপনাদের ছেলে মেয়ে বাচ্চাদের বেডরুম থাকে, আপনারা সেটা পশ্চিম দিকেও করা যেতে পারে, পশ্চিম দিকে ভালো করতে পারে, অসুবিধা নেই, করা যাবে। আর একই কালার, যেই বাড়ির রং বললাম সে একই কালারই করতে পারে। কিন্তু আবার নিউ কাপলদের ক্ষেত্রে সবসময় উত্তর উত্তর পশ্চিম দিয়ে করা, মানে নর্থ নর্থ ওয়েস্ট দিকে করলে জিনিসটা ভালো হয়। আমাদের সব বলতে হয়, আমার অনেকে জিজ্ঞেস করেন যে জিনিসটা, যে মন্দির, অনেকে দেখেছি মন্দির কিন্তু থাকে না, ঠিক ডাইরেকশনও থাকে না, ভুল ডাইরেকশন দিয়ে করে ফেলেন, তখন কিন্তু বাড়িতে অনেক প্রবলেম দেখা দেয়। সবসময় মন্দিরের ক্ষেত্রে ঘরের উত্তর পূর্ব দিক সবসময় যুক্তিপূর্ণ করা, কারণ নর্থ ইস্ট সাইড হলো মন্দির বা ঠাকুর রাখার জায়গা, ভালো হবে। ওয়াশরুম অনেকে কনফিউজ থাকে, যখন ওয়াশরুম কোনটা করা যায়, ওয়াশরুম হচ্ছে নর্থ ওয়েস্ট বা ওয়েস্ট, আমাদের পশ্চিম দিকে কিন্তু করা উচিত ওয়াশরুমটা। আবার অনেকে চিন্তা করেন যে আমাদের বাথরুম, মানে বাথরুমটা কোন দিকে, অনেকেই আপনি জিজ্ঞেস করবেন বাথরুম কোন দিকে হবে, করলে ভালো হবে। আমি মনে করি বাথরুম যদি করেন তাহলে উত্তর দিকে করা সব থেকে যুক্তিপূর্ণ। আবার স্টাডি রুম, বাচ্চাদের যে পড়াশোনা বা স্টাডি রুম যদি করো প্রবলেম থাকে, অনেক সময় দেখা যায় প্রবলেম থাকে, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, বাচ্চারা এই মন দিতে পারছে না। আমি সাজেস্ট করবো সবসময় স্টাডি রুমটা পশ্চিম দিক মানে ওয়েস্ট সাইড বা নর্থ ওয়েস্টে করাই ভালো। কিন্তু স্টাডি টেবিলটা, স্টাডি টেবিল সবসময় কিন্তু পূর্ব দিক বা উত্তর দিকে করাটাই যুক্তিপূর্ণ। আবার অনেকে যে এন্ট্রেন্স কত পরে কোন দিকে হওয়া উচিত, আমি বলবো এন্ট্রেন্স সবসময় নর্থ ইস্ট বা ইস্ট বা নর্থ করা যেতে পারে। আমাদের এন্ট্রেন্সটা সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা আমাদের ঘর ঢোকার জন্য। কিন্তু আর একটা কথা, আমাদের ঘরের সেন্টার, সেখানে কোনো কিন্তু ভারী জিনিস বা হেভি জিনিস কখনোই রাখবেন না, রাখা উচিত নয় সেন্টারে। সবসময় এই কথাটা মনে রাখবেন। আবার ক্যাশ বক্স বা মানি ম্যানেজমেন্ট কোথায় করবেন, ক্যাশ রাখা যায় বা ক্যাশ বক্স সবসময় মনে রাখবেন সাউথ ওয়েস্ট যদি রাখতে পারেন ভালো, খারাপ নয়। বা কখনো জিজ্ঞেস করেন যে কোনো উইন্ডোজ কোন দিকে, দেখো উইন্ডোজ বা এইগুলো জানলা যত এয়ার ভালো পাশে থাকে মোটামুটি পূর্ব দিক কি উত্তর দিকে রাখবেন, ভালো হবে এটা। আর সবসময় মনে রাখবেন যে টেম্পল হবে মন্দির, এর আগে বললাম যেটা উত্তর পূর্ব দিক, সেটা সবসময় হোয়াইট কালার করতে পারেন বা ব্লু কালার রাখবেন।
এরকম বাস্তু অনেক রকম সমস্যা থাকে, অনেক বাড়িতে অনেক রকম সমস্যা থাকে। এবার আমরা এটা রেমেডি দিয়ে থাকি যে এই করলে এটা করা যায়, এটা করলে এটা করা যায়। অনেকে ব্যবসায় উন্নতি মানে বাস্তুর জন্য, তাই বাস্তুটা একটু মেনটেন করে চলাটাই সব থেকে ভালো জিনিস, সবসময় ভালো জিনিস। যেমন আয়না, কখনোই বাস্তু মতে দরজার উল্টো দিকে বা জানলার উল্টো দিকে আয়না রাখা যাবে না বা চলবে না, চলে না, ঠিক আছে। আর বেডরুমে অনেক সময় আয়না রাখা উচিত নয়। তো আপনারা বুঝতে পেরেছেন বাস্তু কি কতটা এফেক্ট করে আমাদের মানুষের জীবনে। বাস্তু এতটা এফেক্ট করে যে কারো ব্যবসা থেকে শুরু করে কারো শরীরের অসুস্থতা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে কিন্তু বাস্তু প্রবলেম থাকলে এটা হতে পারে। তাই সবসময় বাস্তুটা দেখে, বাস্তু দেখেই বাড়ি করা উচিত বা কোনো এস্টাবলিশমেন্ট করা উচিত, দোকান বা যা করা উচিত এই বলে মনে করা হয়। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় বাস্তুর জন্য আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার, রাধে রাধে, জয় মাতা।